দুই পরিবারের ঝামেলার এক পর্যায়ে বোমাবাজিতে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের সামসেরগঞ্জের দেবীদাসপুর। বোমাবাজির কবলে পড়ে জখম হয়েছে দুই নার্সারি পড়ুয়া শিশু। বুধবার সকালে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার দেবীদাসপুরে। ইতিমধ্যেই জখম অবস্থায় শিশু দুটিকে উদ্ধার করে অনুপনগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে সামশেরগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। পুরো ঘটনার তদন্ত করে দেখছে পুলিশ। জখম দুই নার্সারি পড়ুয়া স্থানীয় একটি বেসরকারি কোচিং সেন্টারে পড়াশোনা করত। ঘটনা এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। বোমায় জখম এক শিশুর নাম শারমিন খাতুন হলেও আরেকজনের নাম জানা যায়নি।
আমাদের এই কোচিং স্কুলের পিছনে একটা ফ্যামিলিগত ঝামেলা চলছিল। ঝামেলা চলতে গিয়ে একটা বাড়ি ভাঙচুর হয়েছিল। বাড়ি ভাঙচুর হয়েছে, আমি ক্লাস নাইন টেনের ছেলে মেয়েদের ছাড়ি, সবেমাত্র দু মিনিটের মধ্যে পঞ্চাশটা বাচ্চা বেঁচে গেছে। আর একটা আমাদের নার্সারির বাচ্চাগুলো একটা ঘরে ছিল, ঘরে আকাম হয়েছে গোটা শরীরে।
কজন?
দুজন।
কোথায় ভর্তি আছে ওরা?
ওরা এখন অনুপনগর হাসপাতালে নিয়ে গেছে, ওরা এখন ভর্তি আছে অনুপনগর হাসপাতালে।
ক- কতটা ক্ষতি হয়েছে তাদের?
জিভে ক্ষতি হয়েছে আর গোটা শরীরে গা হাতে গায়ে পায়ে স্যাররা ছবি করেছে। ওটা তো আমরা আমি বলতে পারবো না স্যার, আমি তো বাচ্চা টাচ্চা নিয়ে আমি ব্যস্ত আছি বাচ্চাটিকে বাঁচার জন্য, কারণ কোন পক্ষ ফেলেছে ওটা তো বলতে পারলে হতো কি।
হলো
কীভাবে বলবো আমি যে কিছু করে ফেললো? আমি তো বাচ্চার দিক থেকে ব্যস্ত ওটাকে ঘরে ঢোকার জন্য, তার মধ্যেই ফুটে গেছে। আমি তো দেখতে পেলে বলতাম আমি যে কোথায় ফুটে, কোন দিক থেকে ফুটেছে, কোন দিক থেকে ফুটেছে।
কোচিং?
হ্যাঁ, এটা কোচিং স্কুল দুটোই।
কী নাম কোচিংয়ের?
প্রভাত শিশু নিকেতন এবং প্রভাত কোচিং সেন্টার।
ছিলেন?
হ্যাঁ, ক্লাস নাইন টেন চলছিল।
ও, তারপরে বোম?
তারপরে বম, হ্যাঁ, তারপর নার্সারিগুলো ঢুক ঢুকেছে সবেমাত্র বাচ্চাগুলো, তারপরে বম।
কি নাম বলা যাবে?
বাচ্চাটা একটা নাম বলতে পারবো, সারবিন খাতুন না বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। আর একটা বাচ্চার নামটা বলতে পারবো না, সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেছিলো।
বয়স কত হবে বাচ্চাদের?
সাত বছর।
আপনার নাম?
আমার নাম বাসিরুদ্দিন আহমেদ।
হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে কিভাবে লিউকোডার্মা আর ভিটিলিগো, গ্রাম্য ভাষায় যেটাকে বলা হয় শরীরে ফুল পড়া, কিভাবে সম্পূর্ণ কিওর হয়। আমার পাশে যে শিশুটি বসে আছে উনি আমার কাছে দীর্ঘ পাঁচ মাস ধরে এই ভিটিলিগোর জন্য, এই শরীরে ফুল পড়ার জন্য ট্রিটমেন্ট করেছেন। দীর্ঘ পাঁচ মাস ট্রিটমেন্টের পর এখন তিনি সম্পূর্ণরূপে সুস্থ। এখন শরীরে একটিও কোথাও দাগ নেই। আমরা রোগীর মুখ থেকে আমরা পুরো ঘটনাটা শুনবো। কি সমস্যা নিয়ে এসেছিল?
ফুল পড়া।
কোথায় কোথায় ছিল?
চোখে আর পিঠে।
এখন এখন কেমন আছো?
ভালো।
এখন কোথাও দাগ আছে?
না।
কতদিন ওষুধ খেয়েছো?
পাঁচ মাস।
তাহলে আমরা পেশেন্টের মুখ থেকে শুনলাম যে দীর্ঘ পাঁচ মাস ট্রিটমেন্টের পর তার যে শরীরে ফুল পড়া ছিল সেটা এখন সম্পূর্ণরূপে সুস্থ, এখন কোথাও কোনো একটা দাগ নেই। তাই আমরা এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, যিনারা লিউকোডার্মা আর ভিটিলিগো অর্থাৎ শরীরে ফুল পড়া রোগে নিয়ে রোগে ভুগছেন, ওনারা অতি সত্বর হ্যানিম্যান হোমিও কিওরে যোগাযোগ করুন, আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।